বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে মাছ ভুনা করেছিলাম। তো এই মাছটার নাম সঠিক আমি জানি না, তো মিনার কাপ সম্ভবত। তো এই মাছটা হচ্ছে মানে একটু পেঁয়াজ বেশি করে দিয়ে অনেক সুন্দর করে ভুনা করেছিলাম। তো এই রেসিপিটা আপনার সঙ্গে শেয়ার করতেছি। তো প্রিয় আপু ভাইয়ারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। তো এখানে হচ্ছে মাছটা তেমন একটা কেনা হয় না, তো ছেলের আবদারে মাছটা কিনে এনেছিলাম। তো এই মাছটা এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটু হলুদ আর লবণ মাখিয়ে নেব। তো এই মাছটা ভাজার জন্য আমি একটু হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখিয়ে নিয়ে আমি হচ্ছে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তো যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে ভিডিওতে একটা কমেন্ট রেখে বের হয়ে যাবেন না, দয়া করে ফুল ওয়াচ করে যাবেন। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে। তো এখানে মাছগুলো আমি ভাজার জন্য একটু সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটা দিয়ে মাছটা কিন্তু ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। তো মাছ ভাজা আপনারা সবাই পারেন, এই জন্য অতটা আমি দেখাইনি। তো এখানে হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি, তার থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি একটু ভেজে রেখে দেবো, মানে বেরেস্তার মতো করে রেখে দেবো। তো এভাবে বেরেস্তা যে কোনো তরকারিতে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি ভাবলাম মাছের ভুনাটাই যদি ভাবে দিই তাহলে কিন্তু মাছের তরকারিটার স্বাদটা অন্যরকম লাগবে। তো আমি ওগুলো ভেজে রেখে দিয়েছি। এখন বাকিটা তরকারি রান্না করার জন্য, মানে মাছ ভুনা করার জন্য একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন দিয়ে দিলাম অর্ধেকটা যে পেঁয়াজ রেখেছিলাম ওই পেঁয়াজটা। তো এগুলো হচ্ছে হালকা ভেজে নেব। তো এগুলো ভেজে নিয়ে আমি হচ্ছে একটু লাল লাল করে ভাজবো। তো সকল আপুদেরকে রিকোয়েস্ট করব, যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আর যদি নতুন কোনো বন্ধু আসেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার কে সাপোর্ট দিবেন। তো এখানে হচ্ছে যে দেখুন, আমি এখানে আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এটা দিয়েও আমি আরেকটু ভেজে নিচ্ছি। তো আমার রেসিপিগুলো আমি সবসময় চেষ্টা করি সহজভাবে দেখানোর জন্য আপনাদেরকে। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো। তো আজকে আর মরিচ বেটে রান্না করতেছি না, হাতে অতটা সময় ছিল না। তো মরিচটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিলাম। তো এর মধ্যে আমি বাকি যে গুঁড়া মশলাগুলো থাকে ওগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো হচ্ছে ধনিয়ার গুঁড়া।
তো ধনিয়ার গুঁড়াটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তো এখানে কিন্তু ঝালটা আমার কাছে কম মনে হলো, তাই আমি আরেকটু ঝালের গুঁড়া দিয়ে দিলাম। তো মাছ ভুনা মানে যাই বলেন, এগুলাতে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না অতটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা দিয়ে আমি সম্পূর্ণ পেঁয়াজ বাটা মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পরিমাণে পানি দিলাম। এখন এগুলো সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে একটা তেজপাতা দুই টুকরা করে দিয়ে দিলাম। তো এটা আমি হচ্ছে মানে সুন্দর করে কষানোর জন্য অপেক্ষা করলাম। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা, মানে কাঁচা জিরাটা পাটায় বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। তো ওটা দিয়ে আমি হচ্ছে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দর করে মশলাটা হচ্ছে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি লেজটা আর মাথাটা দিয়ে দিলাম। এ দুটো আমি ভাজিনি। তো আমার ভিডিও যারা দেখে তারা অবশ্যই জানেন আমি ভাজা মাছ পছন্দ করি না, তো এই জন্য এই মাছগুলো রেখে দিলাম আলাদাই। এর সঙ্গে কিছুটা পেটিও রেখে দিয়েছি আর ভাজা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। তো সব কিছু একসঙ্গে মানে সব মাছগুলো একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে কষিয়ে নিব। মাছটা কিন্তু অতটা নাড়াচাড়া জোরে করা যাবে না, কারণ মাছটা হচ্ছে ভেঙে যেতে পারে। তো এই মাছটা কিন্তু একবারে তাজা ছিল। মাছটা আমার ছেলে একদিন পানিতে রেখে দিয়েছিল, তো একবারে টাটকাই ছিল মাছটা। তো এখন হচ্ছে আমি হালকা করে মাছগুলা একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটা কথা বলি, মাছ বিশেষ করে কষানোর সময় কোনো সময় জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙে চলে যাবে। তো এখানে একটু পরিমাণে পানি দিলাম মানে ঝোলের জন্য। তো মাছটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো এখানে হলো ঝোলের পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি ঢাকনা চাপা দিয়ে। তো দেখুন বলকটা কিন্তু অলরেডি উঠে গেছে। এখন একটু মানে ভালো করে ঝোলটা মাখা মাখা হওয়া অবধি আমি হচ্ছে সুন্দর করে চুলায় জাল করে নিব। তো আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি মনে হয় তাহলে সেটাও আমাকে বলবেন, চেষ্টা করব ওগুলো শুধরে নেওয়ার জন্য। তো মাছটা কিন্তু অনেকটা বলক উঠে গেছে। আমি কিন্তু একটু পরে পরে হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাথাটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে সম্পূর্ণ মশলাগুলো মানে মাথাটার ভিতর যায়। তো এখন হচ্ছে আমি সেই যে পেঁয়াজ বেটে ভেজে রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজটা আমি এখন দিয়ে দিলাম। তো এটা হচ্ছে মানে রান্নাটা শেষের দিকে দিলে ফ্লেভারটা ঠিক থাকে, মানে বেরেস্তা বেরেস্তা মানে সুন্দর একটা ফ্লেভার, আপনারা অবশ্যই জানেন। তো এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু আরও একটু কিছুক্ষণ ধরে বলক উঠে গেছে। তো এটা আমি আরও কিছুক্ষণ হচ্ছে হালকা করে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি আবার আরেকবার রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যারা এখনও লাইক দেননি প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর হচ্ছে যে কথাটা বললাম, যদি নতুন কোনো বন্ধু আসেন আমার ভিডিও যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখানে হচ্ছে আমার ঝোলটা মানে মাখা মাখা হয়ে গেছে, আর লবণ একটু কম হয়েছিল, তো আমি একটু পরিমাণে লবণটা দেখে নিলাম। আর হচ্ছে আর অল্প একটু পরিমাণে লবণ আমার লাগবে, তাই আমি ওটা দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। আর মানে আমার তরকারিটা কিন্তু একবারে লাস্ট পর্যায়ে এসেছে। এখন হচ্ছে আমি দুই এক মিনিটে রেখে দেবো, এভাবে রেখে দিয়ে হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। তো দেখুন গাঢ় হয়ে গেছে জলটা, এখন হচ্ছে নামিয়ে নিলাম। আর তরকারিটা আমি সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ কালারটা অসাধারণ, মানে মাছের ভুনাটা এতটা মজা হয়েছিল আর কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যদি।